এমন একটা দেশ চাই মোরা, যেখানে রবে অধিকার, বিচার বিভাগ স্বাধীন হবে, বন্ধ হবে অবিচার। দশ বছরের বেশি কেউ আর গদিতে থাকতে পারবে না, ইন্টারনেট আর বন্ধ করার সাহস কেউ পাবে না। সংবিধানের বদল হবে জনগণের ইশারায়, বিরোধীরাও সম্মান পাবে সংসদে এবং সভায়। ওই দূর প্রবাসে থাকে যারা, রক্ত পানি করে খাটে, রেমিটেন্সের যোদ্ধা ওরা, দেশের জন্য প্রাণটা কাঁদে। ও ভাই প্রবাসী, তোরাও এবার থাকিস না আর চুপ। হ্যাঁ ভোটেতে রায়টা দিয়ে দেখাও দেশের নতুন রূপ। তোমাদের ওই ঘামের টাকায় সচল থাকে চাকা, তোমাদেরও চাই সমর্থন ব্যালট বক্সে আঁকা। তত্ত্বাবধায়ক আসবে ফিরে নিরপেক্ষ ভোটের তরে, মৌলিক অধিকার বাড়বে এবার প্রতিটি ঘরে ঘরে। রাষ্ট্রপতির ক্ষমা ভিক্ষা আর চলবে না ইচ্ছা মতো, প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভার হোক নত। না ভোট দিলে কিচ্ছু পাবে না, আঁধার রবে দেশে। হ্যাঁ ভোট দিলে সব দাবি পূরণ হবে শেষে। ভোট দিব ভাই, ভোট দিব, হ্যাঁ ভোটে ভোট দিব, জামায়াতে ইসলাম আর দাঁড়িপাল্লায় বিশ্বাস রাখিব। মনে রেখো, পরিবর্তনের চাবি এবার তোমার হাতে। সিল মারো ভাই, সিল মারো মুক্তির এই পথে। হ্যাঁ ভোটে সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো।